তো আমার এক দাদা ভাই আমার কাছ থেকে কিছু ওষুধ নিয়েছিল আর কিছু গাছের অর্ডার দিয়েছিল। তো এইখানে আছে আপনার 3 পিস সাদা কুচের চারা। এই দেখেন, এই হলো, এটা আছে সাদা কুচের চারা। আর এইখানে আছে 5টা চারা, বন চান্ডাল, তুরুত চান্ডাল। এই হলো তুরুত চান্ডাল, দেখতে পাচ্ছেন? এই একটা গাছে 3টা হলো এ। আর এটা হলো আপনার রাহু চান্ডাল আর শ্বেতমাকাল, এই হলো শ্বেতমাকাল। আর আপনার দিচ্ছি হলো ভূতরাজ গাছ। এই পাতায় হাত দেওয়া যাবে না, এই গাছের পাতায় হাত দিলে প্রচুর পরিমাণে আপনার চুলকায়। এই জন্য ভূতরাজ গাছের পাতায় হাত দিলে আপনার মনে করেন যে প্রচুর পরিমাণে চুলকাবে। আপনি যদি কারোর গায়ে যদি লাগাই দেন, এই হলো আপনার ভূতরাজ গাছ। তো এর এই উল্টো পিঠে যদি কেউ যদি শয়তানি করেও যদি কাউরে লাগাই দেয়, তাহলে প্রচুর পরিমাণে আপনার চুলকায়। তো এই যে এতগুলো গাছ, এই গাছগুলো পাঠাচ্ছি আপনার রাজশাহীতে। তো আসলে এই রাহু চান্ডাল গাছ পাঠাচ্ছি, গাছে আপনার ফুল আসতেছে। এই রাহু চান্ডাল গাছে ফুল আসতেছে, এটা অনেক দূর যাবে রাজশাহী, আমাদের সুন্দরবন থেকে রাজশাহীতে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমার ভিডিওগুলো দেখবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।